হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি এই সেলাই ভিডিওতে আমি নতুনদের জন্য এই ভিডিওটা এনেছি। যারা প্রথম থেকে সেলাই শিখতে চাও তাদের জন্য এই ভিডিওটা। প্রথম থেকে সেলাই শিখতে গেলে প্রথমে যেটা দরকার ইঞ্চি টেপের মাপ। ইঞ্চি টেপের মাপ তোমরা যদি জেনে যাও তাহলে কাটিং করতে কোনো অসুবিধা হবে না। আর সেই মাপটা আজকে তোমাদের দেখাবো। আর যারা নতুন তাদের জন্য বলছি যে তারা একটা করে খাতা, পেন আর স্কেল একটা, ইঞ্চি টেপ একটা, কাঁচি, চক, এগুলা হলেই প্রথম তোমরা কাটিংটা শিখতে পারবে। আর তার সাথে বলছি নতুন কাপড়ের কোনো জরুরত নেই, পুরানো কাপড় হলেই চলবে। পুরানো কাপড়কে ধুয়ে তোমরা আয়রন করে নিলে তারপরে তোমরা তার উপরে কাটিং করতে পারবে। আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের এটা বলতে থাকবো, পরপর তোমরা সেটা করতে থাকো। আছি যদি ভালো লাগে একটু লাইক করো, আর যদি এইরকম ভিডিও পেতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব করে রেখো। আর চলো আমি ইঞ্চি টেপের মাপটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে ইঞ্চি টেপ, আর এই ইঞ্চি টেপের আমরা হিসাব আমরা আজকে শিখব। এই ইঞ্চি টেপটা হচ্ছে পাঁচ ফুটের ইঞ্চি টেপ। এই ইঞ্চি টেপটা হচ্ছে পাঁচ ফুটের। এখানে লেখা আছে, আমি আগেই এটা লিখে নিয়েছি, ইঞ্চি টেপের হিসাব মিটার সেন্টিমিটারের। আচ্ছা, একটা ইঞ্চি টেপ মানে আমরা যেই ইঞ্চি টেপটাতে ব্যবহার করি কাটিংয়ের জন্য, সেই ইঞ্চি টেপটা হলো পাঁচ ফুটের। সেই একটা ইঞ্চি টেপ হলো পাঁচ ফুটের। এবার দেখো এক ওয়ান সুদ আছে, এক সুদ মানে এক কোয়ার্টার। এক কোয়ার্টার কোনটা? ধরো এই এইখান থেকে দেখো, এটা তো ধরো আমরা এটা লাগানো আছে তো দেখতে পাবে না, তো এখান থেকে এই যে একটা দাগ, একটা দাগ হচ্ছে এক কোয়ার্টার, একটা দাগ হচ্ছে এক কোয়ার্টার। তো একের পর দেখো চারটা দাগে যাব, এক, এই এক তো এটা হয়ে গেছে, এরপরে এক দুই তিন চার, এই চারটা দাগ পর্যন্ত যাব, সেটাকে বলবো আমরা হাফ ইঞ্চ, মানে এটাকে বলবো হাফ ইঞ্চ, মানে একটা সুত সমান হাফ ইঞ্চ। আবার চারটার পরে পাঁচটা সুত, ছটা সুত, ছটা সুতকে বলা হচ্ছে পৌনে ইঞ্চ। একটা সুতকে বলা হচ্ছে মানে একটা দাগ, মানে এক একটা দাগকে বলা হয় সুত। তো একটা সুতকে বলা হয় এক কোয়ার্টার, আর চারটা সুতকে বলা হয় হাফ ইঞ্চ, মানে হাফ ইঞ্চ। এটা একের পরে ধরো চার, একের পরে হিসাব করলে এক দুই তিন চার, সেই চারটা পর্যন্তকে বলা হচ্ছে হাফ ইঞ্চ। যে তারপরে চারের পর পাঁচ ছয়, ছয়ের সুতকে বলে, মানে এক একটা দাগকে তো সুত বলা হয়, তাই ছটা সুত মানে ছটা সুত নিলে পৌনে ইঞ্চ হয়। পরে দেখো আট, এই সুত আটটা সুত, আটটা সুত মানে এখান থেকে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট সুত মানে এক ইঞ্চ।
আটটা সুতে এক ইঞ্চ মানে এক ইঞ্চ সমান আট সুত, এক ইঞ্চ সমান কত হচ্ছে আট সুত। এবার দেখো যে এটা এক ইঞ্চ, এটা এক ইঞ্চ, এরকম এগুলা এগুলাকে বলা হয় ইঞ্চি, এগুলো এক একটা ইঞ্চি। আর ইঞ্চির চিহ্নটা এইরকম দুটো ডবল দেয়া হয়, এটাকে বলা হয় ইঞ্চির চিহ্ন। এরকম বারো ইঞ্চ পর্যন্তকে বারো ইঞ্চ মানে এই বারো ইঞ্চকে বলা হয় এক ফুট। এখান থেকে এক ইঞ্চ, দুই ইঞ্চ, তিন ইঞ্চ, চার ইঞ্চ, পাঁচ ইঞ্চ, ছয় ইঞ্চ, সাত ইঞ্চ, আট ইঞ্চ, নয় ইঞ্চ, দশ, এগারো, বারো, এই বারো ইঞ্চকে বলা হয় এক ফুট। ঠিক আছে, তো এবার বারো ফুটকে যখন এক ইঞ্চ বলা হয়, বারো ইঞ্চকে যখন এক ফুট বলা হচ্ছে, তিন ফুটকে বলা হয় ছত্রিশ ইঞ্চ। ছত্রিশ ইঞ্চ সমান এক গজ, ছত্রিশ ইঞ্চ সমান এক গজ মানে দু হাত। দু হাতকে বলা হয় দুটো হাত মানে এক গজ। এক গজ সমান কত জানো? ছত্রিশ ইঞ্চ বা দুই হাত। ঠিক আছে, এত দূর তোমরা বুঝতে পেরেছো যে বারো ইঞ্চে এক ফুট, তিন ফুটে ছত্রিশ ইঞ্চ মানে এক গজ, তিন ফুটে ছত্রিশ ইঞ্চ বা এক গজ বলা হয়। এক গজ মানে ছত্রিশ ইঞ্চ, এক গজ সমান ছত্রিশ ইঞ্চ বা দু হাত, দু হাতকে এক গজ বলা হয়। এবার দেখো এই যে ছত্রিশ ইঞ্চটা এত দূর, এত দূর, এত দূরকে বলা হয় এক গজ মানে দু হাত। এই যে এত দূর, এটা হলো দু হাত। এটা দেখো, এই দেখো এখান থেকে ভাগ করলাম না, দুটো আছে না, দু হাত, দু হাত মানে দুটো হাত নিলে ছত্রিশ হচ্ছে। এবার ছত্রিশের পরে মানে উনচল্লিশ ইঞ্চ, উনচল্লিশ ইঞ্চে এক মিটার বলা হয়, উনচল্লিশ ইঞ্চকে এক মিটার বলা হয়। তোমরা দেখো যে আমরা যখন এক মিটার কাপড় নেব তখন কিন্তু থার্টি নাইন মানে উনচল্লিশ ইঞ্চ নিতে হবে। যদি তোমাকে বলা হয় এক গজ কাপড় নেব তখন মানে ছত্রিশ ইঞ্চ কাপড় নিতে, ছত্রিশ ইঞ্চ নিতে হবে। ঠিক আছে, ছত্রিশ এপাশে সেন্টিমিটারে আছে, এইখানে এই একশো, একশোতে দেখো লেখা আছে না উনচল্লিশ, এই উনচল্লিশ মানে একশো সেন্টিমিটার, উনচল্লিশ মানে উনচল্লিশ ইঞ্চ মানে এক মিটার, আবার একশো সেন্টিমিটার সমান এক মিটার। তোমরা সেন্টিমিটারেও হিসাব করতে পারো, আবার মিটারেও হিসাব করতে পারো, ইঞ্চেও হিসাব করতে পারো। তো একশো সেন্টিমিটার ধরো ব্লাউজ কাটাবে, তোমাদের আশি সেন্টিমিটার কাপড় আনতে বলা হলো, তখন তোমাকে এই আশি সেন্টিমিটার নিতে হবে। কিন্তু যদি তোমাকে এক মিটার নেওয়া হয় তাহলে একশো একশো সেন্টিমিটারকে এক মিটার বলা হয়, আবার উনচল্লিশ ইঞ্চকে বই এক মিটার বলা হয়। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকু তোমাদের জন্য। আচ্ছা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি আর কিছু অসুবিধা হয়, ভুল হয়ে থাকে, সেটাও কমেন্ট করে জানাবে। কমেন্ট করলে আমার বুঝতে সুবিধা হবে যে আমি তোমাদের কি করাচ্ছি না করাচ্ছি তোমরা বুঝতে পারছো কি না। আর এই জিনিসটা যে আজকে দেখালাম, অবশ্যই তোমরা খাতাতে একটু লিখে রাখো, যাতে তোমাদের বোঝার সুবিধার জন্য। নমস্কার, আজকের মতো এইটুকু।